নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে, কারণ আমি এখন একটা করে ভিডিও ছাড়া দিতে পারছি না। তো যাই হোক, ভেবেছিলাম কালকে দুটো দেবো, বাট হলো না। তো যাই হোক, আমার এই ভিডিওতে আচ্ছা বলো তো তোমরা কেউ এখন আমাদের বরবেছি কোথায়? বরবেছি 20 লক্ষ টাকার বরবেছি কোথায়? হ্যাঁ, এখনও ঘরে বসে আছে। হ্যাঁ, কেউ চায়নি, কোনো ভিউয়ার্সরা, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কেউ এটা চায় না কারোর সংসার ভেঙে যাক, এটা কেউ চায় না। বাট নাটক করে সংসার ভাঙার গল্প যদি এখানে ফাঁদে, তাহলে তো আর এই গল্পের স্বাদ কেউ দিতে পারবো না আমরা, তাই না? এই গল্পের স্বাদ আমরা কেউ দিতে পারবো না, কারণ এটা পুরো গল্প। সেই ছোট গল্প পড়েছি জানো তো আমরা, সেই পুরো গল্প। কারণ যেই বডি ল্যাঙ্গুয়েজ ওর এখন দেখতে পাচ্ছি আমরা ভিডিওতে, প্লাস ওর রেহেন, ওর সেহেন, ওর পুরো অল ওভার গেট আপ, বাড়ির পরিবেশ যেটুকু ও দেখাচ্ছে, এই যে ভিডিও দিচ্ছে না, সব কিন্তু গল্পের মধ্যেই পড়ে, ঠিক আছে? এই যে ভিডিও না দেওয়া, তারপরে কদিন একটু চোখে কাজল না পড়া, তাহলে একটু রোগী রোগী বা একটু মন ডিপ্রেসড হয়ে আছে, এরকম লুকটাকে ক্রিয়েট করেছে আর কি। তো তারপরে বলার পর আবার এখন কাজল টাজল পরে সে একদম সুন্দর হয়ে বসেছে। আচ্ছা তোমরা বলো তো বন্ধুরা, কারোর বাড়িতে যদি কেউ নেই, কোনো সন্তান সন্ততি ওর হয়নি বা হচ্ছে না বা হবে না বা যেটাই হোক, তো বাড়িতে অনলি ফর দুজন থাকে, হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ, আর উপরতলায় থাকে কে? শ্বশুর শাশুড়ি। তো ওই দুটো মানুষের মধ্যে যদি এমন লেভেলে কিছু হয় যে তাকে ঘর ছাড়া হতে হবে, তাহলে কোনো মানুষের ওই বসে ভিডিও করা, বসে ভিডিও করা কারোর করতে ইচ্ছা করে? ইচ্ছা করে? তোমরা বলো আমাকে, এটা ভিডিও করতে ইচ্ছা করে? আমি জানি এটা ওর রুজি রুটি, আমরা সবাই জানি এটা রুজি রুটি, বাট এই রুজি রুটি না ইনকাম করলে যে ও খেতে পাবে না এমনটাও তো নয়। যার হাতে ওর বাবা মা তুলে দিয়েছে সে ডাল ভাতটা তো জোগাড় করতে পারবে, সেইটুকু দেখে তো দিয়েছে, তো না খেতে পেয়েও মরে যাবে এমনটা তো নয়। তাহলে ওর রুজি রুটির জায়গাটা যদি ঠিক রাখতে হয় তাহলে ওকে এই রকম ভিডিও করতে হবে, এটা ও বলতে চাইছে বা ও বোঝাতে চাইছে। কিন্তু একটা মানুষ যাদের মন আছে, প্রত্যেকটা মানুষেরই মন আছে, আমরা প্রকাশ করতে পারি যেহেতু আমরা মানুষ, তাই তো যাদের মন বলে কিছু আছে, যার বাড়ির পরিবেশ ওই রকম, তো কোনো মানুষ ওখানে কন্ট্রোভার্সির মতো ভিডিও আবার, হ্যাঁ ব্লগিং তবু একটু আধটু করা যায়, কিন্তু কন্ট্রোভার্সি চ্যানেলের মতো ভিডিও কিন্তু করা যায় না। তো এখানে ও প্রুভ করে দিচ্ছে যে টোটালটাই নাটক। ও মানে ওর জন্যে এই যে দুটো মাত্র ভিডিও করেছে, ও বারবার প্রিটেন্ড করতে চেষ্টা করছে যে আমি অনলি ফর দুটো মাত্র ভিডিও করেছি। ওই দুটো মাত্র ভিডিওতে ও যা ভিউজ টেনেছে, ঠিক আছে, ওর এই ম্যানম্যানানি প্যানপ্যানানি কন্ট্রোভার্সি যেটা ছিল, যখন ওই সীমা, রিম্পা এদের সাথে সখ্যতা করে নিল, তখন দেখলো অনেক ভিউয়ার্স ওদের প্রতি একটা ক্ষুব্ধ, মানে এটা ভিউয়ার্সরা চায় না, এটা ও মনে মনে বুঝতে পেরেছিল। তাহলে ও কি করবে, কাকে নিয়ে বলবে, এমনিতে পিছনে অনেকগুলো হুড়কো আছে ওর, তো কাকে নিয়ে কি বলবে? তখন বসে বসে প্ল্যানটা করলো যে না, এই সখ্যতা করে আমার আলটিমেট যেটার জন্য আমি ওয়াইটিতে আসা, তো সেই ওয়াইটির আমার পয়সাটাই আসছে না, সখ্যতা করে কি হবে? তা পায়ে পা লাগিয়ে এদের সাথে আবার আমি আবার আগের জায়গায় ফিরে যাই, তাতে করে লোক মজাও পাবে। এবং অনেকে বলছিল না যে তোমাদের এরকম ব্যাপারটা অনেকে মন থেকে মেনে নিতে পারছিল না যে ওয়াইটিটা অনেকটা শান্ত হয়েছে, কেউ কাউকে গালিগালাজ করছে না, কেউ সবাই সবার নাম ধরে ভিডিও করছে। এই ব্যাপারটা করে ওর ভালো লাগছিল না, ওর ভিউয়ার্সদেরও অনেকটা অংশে ভালো লাগছিল না। তো সেই জন্যে ও ট্র্যাকটা চেঞ্জ করলো। ট্র্যাকটা কীভাবে চেঞ্জ করলো, যে না, আমাকে এই সখ্যতা বজায় রাখলে আমার চলবে না, আমার চলবে না, আমাকে এখান থেকে আর্নিং করে হুমড়ি দুমড়ি করে বাড়িতে মানে সেরে নি, ও তো বলে সেরে নি, তো বরের কাছে, শ্বশুর বাড়ির কাছে, পাড়া প্রতিবেশীর কাছে, আত্মীয় স্বজনের কাছে আমাকে সেরে নি সাজতে হবে না। আমি ইনকাম করি এত টাকা যে যার হাতে আমাকে তুলে দিয়েছে তার থেকে দুগুণ, ত্রিগুণ, চতুর্থ গুণ, পঞ্চম গুণ, অনেক কয়েক গুণ আমি বেশি রোজগার করি। অতএব এমনিতেই ও মুখারো, এমনিতেই বলে ও দরজাল, আর তারপরে আবার পয়সা রোজগার করছে, তার মধ্যে আবার হাজব্যান্ডের থেকে বেশি। এই সব নোংরামি করে তার কিছুটা অংশ টাকা ওকে কোর্ট কাছারিতে খরচা করতে হয়ে গেছে। যেহেতু বেফালতু ভিডিও, বেমালুম যার নামে যা নয় তাই মুখে এসছে বলে দিয়েছে, তো এইগুলোর জন্য ওর পিছনে অনেকগুলো হুড়কো এসছে এবং হতে পারে আবারও আসতে পারে। এবং শুধু ও নয়, ওর মতো যারা যারা এই ওয়াইটিতে মানে বিবেক বিবেচনা না রেখে উইদাউট প্রুফ, কোনো প্রুফ ছাড়া মানুষের নামে অ্যালিগেশন, মানুষের নামে নোংরা কথা, তার পরিবারে ঢুকে গিয়ে নানা রকম তথ্য মানে তুলে নিয়ে আসা, ভিডিওর বহির্ভূত, ভিডিও ছাড়া, ভিডিওতে যা দেখা যাচ্ছে তার বাইরে গিয়ে এই সমস্ত যারা করছে তাদের বিরুদ্ধে হয়তো কিছু একটা নজরদারি আছে, আমার যেটা মনে হলো কালকে ম্যাডামের লাইভ থেকে। তো যাই হোক, যারা এরকম করবে ভিউজের টানে, দেখো আমার কটা ভিউজ হয়, আমার 100, আমার এই 11,000 চ্যানেলে 11.3, এই চ্যানেলে আমার কত ভিউজ হয়, 100, 150, ম্যাক্সিমাম 200। আমি তাতেই হ্যাপি ভাই। আমি এই পিছনে হুড়কো নেওয়া, লোকের সম্বন্ধে বিনা কারণে এখান থেকে তথ্য কালেক্ট করা, একে ফোন করা, ওখান থেকে কে শুনলাম সেটা এখানে রিভিল করা, এই কল রেকর্ডিং ফাঁস করা, এগুলো থেকে আমি শত মাইল দূরে থাকতে এখন ভালোবাসি। হ্যাঁ, প্রথম প্রথম দিকে বুঝিনি, অনেক কিছুই অনেক জিনিস করেছে, অনেকেই করেছে। প্রথমে যখন মানুষ ওয়াইটিতে আসে তখন অনেক কিছুই বোঝার বাইরে থাকে। তো প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার যারা আছে তারা কিছু না কিছু ভুল অন্যায় করে ফেলেছে। তো তার যারা করেছে এবং এখনও করে যাচ্ছে তাদের তো হুড়কো আসবেই, তাই না? তো যাই হোক, এটা গেল। আচ্ছা, এরপর আমাদের এই বর বেচুনি, ওর ওই যে নেবার, ওর যে নেবার, তার কাছে, যার কাছে পোষ্যটা রেখে দিত, সেটা নিয়ে একটা কথা উঠেছে, তার ভিডিওটাও দেখলাম। সে কিছু বলতে চাইলো যে ইচ্ছা মানে একটা দুঃখ পেয়েছে, তো সে ভিডিও করে বলেছে, আবার এও ভিডিও করে বললো, মানে বর বেছেনি, বর বেছেনি আমাদের যে আছে এখানে 20 লক্ষ টাকার বর বেছেনি, হ্যাঁ, তো এও ভিডিও করে। তো এটার তো কোনো দরকার ছিল না, সব কিছু কন্টেন্ট ওর কাছে, প্রত্যেকটা কিছু কন্টেন্ট। যেমন এর যে নেবার যে পড়শি, সেও কন্টেন্ট করলো, সেও বাড়ি গিয়ে বলে আসতে পারতো তো যে মিঠু বলে যে মেয়েটি, যে মহিলাটি, সে কিন্তু এটা বাড়ি গিয়ে বলে আসতে পারতো না, সেও ভিডিও করে বললো, সবাইকে জানালো যে না হ্যাঁ আমি দুঃখ পেয়েছি, আমি দুঃখ পেয়েছি। আবার এইদিকে বেচিনিও বসে বললো কালকে ওর ওই নেবার যে তাকে বলতে যে তুমি করেছো, গায়ে পোকা হয়েছে, এগুলো আমি বলেছি। কেন বলেছিস? কেন বলেছিস? অন্য থার্ড পার্সনকে বলার কোনো প্রয়োজন ছিল? যে গরু দুধ দেয় তার লাথিটা সহ্য করতে হয়, আমরা সবাই জানি, বাট তুই দুধ দিবি কিন্তু গরুকে তুই লাথি সহ্য করবি না। মানে কারোর, যদিও তোর ওই নেবার যে মিঠু, সে তোকে কোনোদিন লাথি মারেনি, তবু আমরা এটা জানি যে যে গরু দুধ দেয় তার লাথি সহ্য করতে হয়। বাট তুই তো সেই দলে পড়িস না, তুই শুধু মালাই মাখান দুধ সব নিয়ে নিবি, তুই গাছেরও খাবি, তুই তলারও কুড়াবি, তুই একবার নেগেটিভ বলে ভিউজ কামাবি, তুই একবার পজিটিভ বলে ভিউজ কামাবি, তুই হচ্ছিস এই বান্দা, বুঝতে পেরেছিস? তো তুই এখানে বলতে বসলি যে শুধু ও একা করেনি, আমিও করেছি, মানে সেটাকে কেমন ঘুরিয়ে বললি যে হ্যাঁ মিঠু দিয়ে অনেক কিছু তোর আর কি অনেক কিছু করেছে আমার জন্য, অনেক হেল্প করেছে, আজকে সে না থাকলে আমি দিল্লি যেতে পারতাম না, সে না থাকলে যে কালকেও আমি রেখে গেছি। তো সেই মানুষটা যদি দুঃখই পায় তাহলে আবার কালকে বা লাস্ট যেদিন রেখেছি সেদিন কেন রাখলো, কেন রাখলো? আমার সেটাই মাথায় আসছে না। এগুলো সব কন্টেন্ট। দুঃখ যদি পেয়েই থাকে সত্যিকারের, আর এগুলো যদি বিশ্বাসই করে থাকে যে ও অন্য মানুষকে, থার্ড পার্সনকে ওই পোষ্যকে নিয়ে রাখা নিয়ে গায়ে পোকা হওয়া নিয়ে কিছু বলেছে, তাহলে সেই মানুষের মনে কি আসবে, ভাই আমার কাছে রেখে যেও না, আমার কাছে পোকা হয়ে যায়। বাট না, তাকে সখ্যতা তার কাছে রাখতে হলো, তাকে হাতে রাখতে হলো যে না, তাকে ধরে তো আমার এইটুকু চ্যানেল হয়েছে, বাকি তার বিরুদ্ধাচারণ করে ফেললে আমার মুশকিল, ওরও মুশকিল আর ওরও মুশকিল, দুজনেরই মুশকিল, বুঝতে পেরেছো? কারণ যে কদিন ও আছে বললো যাওয়ার আগে আমি এই ক্লারিফাইটা করে যাই, তার মানে আজকে থেকে আমরা জানতে পারবো যে অন্য জায়গায় ও ভিডিও দিচ্ছে, মানে এখান থেকে না। তো কোনো প্যাকিং স্যাকিং দেখালো না যে ও কী কী নিচ্ছে, কী কী ছেড়ে যাচ্ছে এখানে, হ্যাঁ, তো এগুলো কিছু দেখালো না। তো ওর কথা অনুযায়ী, মানে এই 20 লক্ষর বেচির কথা অনুযায়ী তাহলে ও আজকে বাড়ি ছেড়ে দিচ্ছে, মানে আজকে ভিডিও কিন্তু ওর কাছে আসার কথা নয়। কাজ মোটামুটি 15 দিন ও দার্জিলিং থেকে ফেরত এসছে কবে, 2 সপ্তাহ হতে যাচ্ছে, 2 সপ্তাহ হতে যাচ্ছে। তো 2 সপ্তাহ ধরে ও টানছে, এই বেরোবো, এই বেরোবো, এই বেরোবো, ওর এই অশান্তি হচ্ছে অনেক দিন ধরে। তাহলে প্ল্যানিং প্লটিং যদি হয়েই থাকে বেরিয়ে যাওয়ার, এতদিন তো টাইম লাগার কথা না, তাই না? তো থাকবে, ওর বাবা যেটা ক্লারিফাই করলো, ও থাকবে বাপের বাড়িতে, ওর বাবা তো আশ্রয় দেবে বললো, তো বাপের বাড়িতে, তো বাপের বাড়িতে যাবে, দুটো ব্যাগের লাগেজ নেবে, কারণ বাড়িও নিতে পারবে না, রান্নাঘরও নিতে পারবে না, গ্যাসের ওভেনও নিতে পারবে না, কিচ্ছু নিতে পারবে না। ওর জামা কাপড় কটা আর ওর কসমেটিক্স কটা, যে কটা ওর নিজস্ব জিনিস, সে কটা প্যাকিং করে ও বেরিয়ে যাবে, এটাই তো আমরা জানি। তো এটা করতে এতদিন টাইম লাগছে কেন? আমার তো বক্তব্য সেটা, এটা করতে এতদিন টাইম লাগছে কেন? কারণ কালকে ওর ভিডিও থেকে বোঝা গেল যে ও বাড়ি ছাড়ার আগে, তো বাড়িটা ছাড়ছে কবে? আমরা কেউ চাই না ও বাড়ি ছাড়ুক, বাট ওর কন্টেন্ট ভাই, এটাকে বেচে ওকে আর্নিং করতে হবে, ওকে বড় বলগার হতে হবে, কারণ বড় বলগারটা অনেক টাকা ইনকাম করে না। ওর এই কন্ট্রোভার্সি করে, আগের ভিডিওতেই বলেছি আমি, কন্ট্রোভার্সি করে এটাতে পোষাচ্ছে না, জিপটা অনেক বড় হয়ে গেছে আর কি, ওর মানে পয়সা নোলাটা অনেকটা বেড়ে গেছে, বুঝতে পেরেছো? তো ও বলছে না যে আমি এতদিন করিনি তাহলে আজকে কেন? আরে ভাই, পয়সার গন্ধ যে বড় মারাত্মক সেন্টের গন্ধ না, পারফিউমের গন্ধ, খুব হাই রেঞ্জ, মানে হাই ইয়ের গন্ধ, মানে উগ্র গন্ধ, মানে টাকার গন্ধটা প্রচণ্ড উগ্র গন্ধ যেটা বলি আমরা। তো সেই উগ্র গন্ধ তোর নাকে চলে এসছে, সেই গন্ধটা তুই ভালোবেসে ফেলেছিস। এই ভালোবাসাটা থেকেই তুই এই নাটকটা ফেলেছিস যে না আমাকে বাড়ি ছাড়তে হবে। তো না তোর বরের সাথে কিছু হয়েছে, তোর বর কি বলেছে কি না বলেছে আমরা একতরফা শুনেছি, আমরা এগুলোকে বিশ্বাস করিও নি আর করছিও না আর করবোও না, ঠিক আছে? তো তুই তোর বরকে ক্লারিফাই দিতে বসাসনি যে সত্যি, আর বসালেও এটা নাটক, দুইজনা মিলে বসেই এটা নাটক করেছিস, তোরা হাজবেন্ড ওয়াইফ দুজনা মিলে বসেই এটা নাটক করেছিস যে আমি বাড়ি থেকে বেরিয়ে যাব, কিছুদিন থাকবো, অনেকটা ভিউজ টানবো, অনেকটা ভিউজ টানবো। এটাতে কারোর আপত্তি থাকবে না, কারণ ভিতরে ভিতরে মিয়া বিবি রাজি তো কেয়া কারেগা কাজী, তাই না? এত সুন্দর বর তোর, কেউ লম্ফট বলেছে তোর বরকে, না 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 না, লম্ফট না, শুধু লোভী। হ্যাঁ, ওর বর লম্ফট না, ওর বর লোভী। আর ওকে ওকে ওই কথাটা বলেছে কি না ডাউট আছে, একদমই বলেনি, বলেনি। এই যে আমাদের কেউ কেউ বলছে যে বাঙালদের মধ্যে বলে, হ্যাঁ বাঙালদের, ওর মুখের ভাষা কেমন বলো? ওর শাশুড়ির মুখের কথা কোনোদিন আমরা শুনেছি? শুনেছি কি? শুনিনি। এবার ভেতরে কে কি বলে না বলে সেটা নিয়ে তো আমাদের কথা বলে লাভ নেই, কারণ আমরা যেটুকু শুনবো দেখবো তার উপর আমরা প্রেডিকশন করতে পারি তার ফ্যামিলি কেমন, তার বাড়ির পরিবেশ কেমন, তাদের কালচার কেমন। কারণ ওর শ্বশুর শাশুড়িকে যতদূর দেখেছি একজন মাস্টারমশাই হ্যান ত্যান ব্লা ব্লা, তো সেখান থেকে আমরা জানি না, বাট ওর মুখের ভাষা আমরা শুনেছি। ও বাঙাল বাঙাল বলে যারা বলছে, তো বাঙালের পরিচয় অনুযায়ী ওর মুখের ভাষা অনুযায়ী বাঙাল কেন, যারা ঘটি তারা কি আর এইসব কথা বলতে পারে না? হ্যাঁ, তাদের ভাষা অন্য, তাদের গালি আবার অন্য প্যাটার্নের গালি দেয় যারা ঘটি হয় আর কি। তো ওই বাঙাল ঘটি বলে কোনো লাভ নেই, ঘটিরা বাঙাল প্রত্যেকের মধ্যেই ব্যতিক্রম থাকে, ওদের মধ্যেও ভালো থাকে, ঘটিদের মধ্যেও ভালো মানুষ থাকে, খারাপ মানুষ থাকে, বাঙালদের মধ্যেও থাকে, সব ইয়ের মধ্যেই থাকে, মানে কি বলে ওটাকে, কাস্টের মধ্যেই থাকে। তো এই গালির কিছু রকম থাকে, প্যাটার্ন থাকে গালির। তো এই যে যেই কথাটা বলেছে, এটা যদি বাঙালরা এরকম ধরনের দিতে পারে, তাহলে আবার ঘটিদের আবার অন্যরকম ভাষা আছে, ওদের আবার অন্য রকম টাইপের কি যেন একটা বলে ওরা, কি একটা গালি দেয় ওরা, ওলাউটি না কীরকম এরকম, এটা আবার ঘটিরা দেয়। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আমার মেন মুদ্রা হচ্ছে যে ওর বর ওকে কিছু বলেইনি, কিছু হয়নি, শুধুমাত্র ভিউজ টানার জন্যে ও বাড়ি থেকে বেরোনোর প্ল্যান করেছে, নাটক করেছে, আর কিচ্ছু না, আর কিচ্ছু না, কিচ্ছু না। এই যে ওর একটা এক বছর আগের একটা ভিডিওতে আমি দেখলাম ওর বর বলছে এই ক্যামেরা বন্ধ, ক্যামেরা বন্ধ, ক্যামেরা বন্ধ, এই যে বলেছে, হ্যাঁ এটাও হয়তো বলে দিয়েছে যে আমি তো ক্যামেরা ফেলবো, তুমি কিন্তু এরকম করে বলবে আমাকে ক্যামেরা বন্ধ করো, আমি তোমার রাগ হয়েছে এটা বোঝাবো তোমাকে। হ্যাঁ, এই তো নাটক মোটামুটি পয়সার মোহতে মোটামুটি সবাই শিখে গেছে, তার মধ্যে এত পয়সার লোভ, মানে এই যে আমাদের দাদা দাদা যে আর কি, হ্যাঁ ওইটা রিম্পার আর কি, ভেরু দাদা আর কি। তো যাই হোক, এখন এদের সখ্যতা হয়েছে, এখন তেল মেরে অনেক কথাবার্তা হয়েছে, খুব ভালো কথা, খুব ভালো কথা, সখ্যতা থাকাটাই ভালো ছিল। বাট এখন আবার এটাও আবার প্রিপ্ল্যান কিনা কে জানে, যে এই সখ্যতা বুঝলি, ফোন করে হ্যালো হ্যাঁ শোন বুঝলি এই সখ্যতা করে না ভিডিওতে ভিউজ হচ্ছে না, শোন না আমি এবার তোর আবার আবার চুলের মুঠি ধরবো, তুইও আমার আবার চুলের মুঠি ধরবি, মেবি এটাও হতে পারে। সেই জন্য এখন রিম্পা সীমা ওর দিকে আবার এরকম করে খোঁচাখুচি চলছে, খোঁচাখুচি চলছে। তো এগুলো প্রি প্ল্যান হতে পারে, হতে পারে, এই কন্ট্রোভার্সি জগতে এগুলো হয়, বুঝতে পেরেছো, এগুলো হয়। তো কোনোটাই কোনো ডাউট নেই, শুধু এটা কি হচ্ছে ভিউয়ার্সদেরকে ঠকানো, ভিউয়ার্সদেরকে জাগলিং করাচ্ছে, নাচাচ্ছে, ভিউয়ার্সদেরকে জাস্ট জাগলিং করাচ্ছে, নাচাচ্ছে, তোমরা নাচো, নাচেলে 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 আর কি, ওই আর কি ব্যাপার, নাচেলে। তো চলো এটা গেল এই লাতখোরকে, ও সরি, কি বলে ওটা, কুড়ি, এত প্রচলিত নামটা ছিল না, চলে আসছে ওই জন্যে, 20 লাখের বেচি, বর বেচি, বর বেচেনি, বুঝতে পেরেছো, বর বেচেনি। আচ্ছা, এবার আসি আমি একজনের ভিডিও আমার কালকে লাইভ একটুখানি চোখে পড়লো, সেটা হলো আমাদের গঞ্জের যে হাম্বা আছে না, হিড়িম্বা, গঞ্জের হিড়িম্বা ভাত খেতে খেতে একটা ভিডিও করেছে, দেখলাম আমি, ওর ভিডিও আমি দেখি না, বাট ওটা দেখলাম, দেখলাম ভিক্ষা করেছে, দেখলাম ভিক্ষাবৃত্তিতে নেমে পড়েছে। তো বলি, শুনছি নাকি তুই অনেককে হেল্প করেছিস, হেল্প করিস, যে হেল্প করে অন্যকে, যে খাসির মাংস দিয়ে ভাত খায়, যে একতলা বাড়ি করেছে, ছাদের বাড়ি, আবার দোতলা তুলছে, সে লোকের কাছে ভিক্ষা করবে? আর কারা ভিক্ষা দেবে রে, কারা দেবে? বাড়িতে টানাটানি, অশান্তি, এইসব প্রত্যেক সংসারেই হতে থাকে। কোনো মাসে একটু ভালো চলে, কোনো মাসে, সবার কথা বলছি না, যারা লাখ লাখ কোটি কোটি টাকা কামাচ্ছে তাদের কথা বলছি না, মধ্যবিত্ত পরিবারে তো যারা, তুই খাসির মাংস দিয়ে গপ গপ করে ভাত খাচ্ছিস, আবার কি বললি, ওপরে দোতলা এখনও কমপ্লিট হয়নি, তো সেই বাড়ির মহিলা নাকি অন্য কারোর কাছে, কার কাছে ভিক্ষা চেয়েছিস, তো সেটা আবার ওয়াইটিতে বলছিস। দেখ, তোর এই ভিক্ষা চাওয়ার জন্য আবার কিছু না হয়, অলরেডি তুই অনেকগুলো হুড়কো খেয়ে বসে আছিস, তো সেই হুড়কো টাকা জোগাড় করার জন্যে নাকি কি বিপদে পড়েছিস? তোর মেয়ের আবার বিয়ে বলছিস সামনে, আগাম অভিনন্দন দিয়ে রাখলাম, বুঝলি? তো যাই হোক, তোর মেয়ের জন্যে আগাম শুভেচ্ছা বা আশীর্বাদ দিয়ে রাখলাম, ভালো করে সংসারটা করুক, বাট তোর মতো যেন এদিক ওদিক এই ঘাটায়, চিংড়ি ঘাটায়, মাগুর ঘাটায় যেন না যায়, ঠিক আছে? কারণ তুই তো আবার ওই ঘাটায় ঘাটায় ঘুরে বেড়াস, সেই জন্য বলছি। তো যাই হোক, তুই যে ভিক্ষাবৃত্তি করলি, দেখ তুই আবার শাস্তি চাইছিস কারোর কারোর লাইভে গিয়ে যে এই 20 লক্ষ বেচির যেন কিছু হয়, আবার বলছিস যে ওই আমাদের ম্যাডাম, হ্যাঁ আমাদের সবার ম্যাডাম, তোর তো ঢপবাজ, যে তুই আবার বলছিস যে হ্যাঁ উনি করতে পারবে। তোর আর একটা ভিডিওতে আমি শুনলাম উনি করতে পারবে, উনি পারবে। ও তুই বিশ্বাস করেছিস এতদিনে? যদিও তোর বিশ্বাসের উপর না ম্যাডামের না আমাদের কোনো আতা নেই পাতা নেই, কোনো এসেও যায় না যায়ও না, বুঝেছিস? এসেও যায় না, কিছু হয় না। তো তুই কোথায় বিশ্বাস করলি না কি করলি তাতে কারোর কিচ্ছু এসে যায় না, বাট তুই বললি উনি পারবে, তার মানে বুঝেছিস না উনি পারবে। তো ঢপবাজটা কে এখন একটু বলে দিস যে কে ঢপবাজ। তুই যে ভিডিওগুলো করেছিস ওইগুলো সব মিথ্যে কথা বলেছিস। এই যে তোর ঢপবাজ যে কি করতে পারে কি করতে পারে না, তার মানে তুই বুঝেছিস, তাই না? বুঝেছিস, কারণ তুই কর, তুই তো বললি যে তুই একা লড়িস, তুই বিশাল লড়তে পারিস, তা তুই লড়, তুই এই যে কেন ম্যাডামকে লাগবে, তুই তো ম্যাডামের থেকেও বেশি লড়তে পারিস, তাই না? দেখ তোর অনুযায়ী তুই বলেছিস আমারটা আমি একাই কাফি, আমি একাই লড়বো, তোরটা তুই লড়ছিস, ঠিক আছে। তো তুই ওই আর তোর যে শত্রু এখন, যার বাড়িতে ডিমের ঝোলে বা যার মিটাপে গিয়ে গপ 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 করে খেয়ে এলি, তাকে এখন তার কাছে কি উপকার করেছিস তুই জানি না। সে বললো, সে যদিও বলেছে তোর এখনো বদনাম কিছু করেনি, সে এখনো তোর বদনাম কিছু করেনি, বাট তুই দু তিনটে ভিডিও তাকে নিয়ে করে ফেলেছিস। মানে তোর কোথায় আতে লেগেছে, তোর কোথায় আতে লেগেছে? মানে তোর সাথে তুই যখনই ফোন করবি, তুই ওই মানুষকে উপকার করে তার মাথা এখানে চেপে বসতে থাকিস, বুঝেছিস? এখানে বসে যাস যে আমি যেমনভাবে ছড়ি ঘোরাবো সবাই তেমনভাবে চলবে। এমনটা হয় না, এমনটা হয় না। উপকার করেছিস, উপরওয়ালার জন্য রাখা আছে ওটা, ঠিক আছে? মানুষকে তুই তোর মানে বশবর্তী করে তাকে ছড়ি দিয়ে ঘোরানোর চেষ্টা করবি না। তো তুই ওকে নিয়ে বদনাম করেছিস, তুই এখন মানসিকভাবে চাইছিস যে ওর কোনো ক্ষতি হোক, তো ভালো কথা, সেটা অনেকেই চাইছে। ও যা কর্ম করেছে তার ফল তোকে পেতেই হবে, সেটা নিয়ে কোনো ডাউট নেই। ও যা কর্ম করেছে তার ফল ওকে পেতেই হবে। বাট তুই কেন চাইছিস? তুই যার সাথেই মিশিস তারপরে তার তুই ক্ষতি চাস? হ্যাঁ, তুই যে কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ জয়গুরু বলিস, মানে জয়গুরু যারা অনুকূল ঠাকুরের দীক্ষিত হয় তারা কারোর ক্ষতি চাইতে পারে না, জানিস তো? আমিও অনুকূল ঠাকুরের দীক্ষিত। যারা অনুকূল ঠাকুরের দীক্ষিত হয় তারা কারোর ক্ষতি চাইতে পারে না। বাট তুই দেখ জয়গুরু হরে কৃষ্ণ বলছিস, অথচ তুই পিঠ পিছে প্রত্যেকের ক্ষতি করছিস, চাইছিস। দিয়ে তোর ওই কারোর না কারোর বা লাইভে গিয়ে বলছিস যে ম্যাডাম পারবে করতে, ম্যাডাম আমি তোমাদের ম্যাডামকে বলো যে ঢপবাজ, তোর তো ঢপবাজ না, হ্যাঁ দেখ তোর ঢপবাজ, মানে তোমাদের ম্যাডামকে বলো ওর জন্য কোনো ব্যবস্থা করুক, তুই খুব খুশি হবি। আর তোর ব্যবস্থা হলে কারা কারা খুশি হবে বলতো? তোরও তো ব্যবস্থা হবে, শুধু ওর একা হবে না। তোদের নামে যাদের যাদের নামে যা যা হয়েছে সেগুলো কোনোটাই বৃথা যাবে না, বুঝলি? যতই ওই পুলিশ স্টেশনে গিয়ে পাগল সেজে আসিস, ও হেঁচকি উঠে গেল, যতই পাগল সেজে আসিস তাতে কি ছাড় পাওয়া যাবে বলে আমি হয়তো জানি না। তো দেখা যাক, দেখা যাক। অনেকের নামে তো অনেক জায়গায় অনেক কিছু করা আছে, তার জন্য কি কি হচ্ছে, হ্যাঁ সে তো দেখতেই পাচ্ছি, হ্যাঁ কারোর আছে কারোর গেছে, এরকম ব্যাপার। তো তুই খাসির মাংস দিয়ে ভাত খাচ্ছিস, হাফ দোতলা বাড়িতে থাকছিস, আবার ভিক্ষাও চাইছিস, কম্বিনেশনটা ঠিক যাচ্ছে না। কারা ভিক্ষা চায় দেখ, যে যারা খেতে পাচ্ছে না, যারা জামা কাপড় পাচ্ছে না, তারা যদি বলে যে আমাকে কিছু সাহায্য করুন, তবু মানা যায়। বাট তুই তাহলে কি ভিখারিদের দলে পড়লি? হ্যাঁ, ভিক্ষা চাইতে হলো, কাকে কাকে বলেছিস? কোন মালদার পার্টিরা তোকে হেল্প করবে? হ্যাঁ বলিস কিন্তু, তাদের দেখাস যে তোকে হেল্প করেছে যারা, অবশ্যই আমরা দেখতে চাই তোকে কারা কারা হেল্প করলো, তাদের পেন নাম করবো, একটা চরণে পেন নাম করবো, বুঝেছিস? তো এটুকুই ছিল এদেরকে নিয়ে বলার। তো চলো বন্ধুরা, আসছি অন্য একটা ভিডিও নিয়ে, যে মা, মা, কোন মা বুঝে নাও। এখন তো অনেক মা আছে এখানে, মা মানে তার বিচিত্র মা, তাকে নিয়ে একটা ভিডিও করার ইচ্ছে আছে, ভাবছি দুদিন ধরে করবো করবো করবো, হয়ে উঠছে না। তাকে নিয়ে করব, আর দুটো মাকে নিয়ে করব, হ্যাঁ দুজন মাকে নিয়ে করব। তো চলো টাটা, এখনের মতো এটাই থাকলো। এরপরে যেটা আমি করব ভাবছি, কখন করতে পারি জানি না, বিকেলের দিকে দেবো না রাত কালকে দেবো জানি না, তো দেখা যাক কখন পারি করতে। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে যেও।